আসসালামু আলাইকুম। রূপসী বাংলার পক্ষ থেকে সকলকে অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা যেই দৃশ্যটি দেখতে পাচ্ছেন এটি চাঁদপুর শহরের ব্যস্ততম একটি শহর, যেটি শহরের মূল প্রাণকেন্দ্র বলা চলে। এটি চারটি রাস্তা এখানে এসে মিলিত হয়েছে। একটি রাস্তা শহীদ মুক্তিযোদ্ধা সড়ক এবং অন্যটি কুমিল্লা রোড এবং অন্যদিকে মিজানুর রহমান চৌধুরী সড়ক, যেটিকে আমরা কুমিল্লা রোড নামে অভিহিত করি। আপনারা দেখছেন হকার্স মার্কেটের সামনে যে অংশটি, এটি শহীদ মুক্তিযোদ্ধা সড়ক নামে অভিহিত এবং অন্যদিক থেকে লঞ্চঘাট থেকে যেই যানবাহনগুলো আসে সেখানে এটি বড় স্টেশনের একটি রাস্তা। এই চার রাস্তার মোড়টি দিনের বেশিরভাগ সময় অত্যন্ত ব্যস্ত এবং যানজটপূর্ণ থাকে। এখানে নানা রকমের যানবাহন এই রাস্তা দিয়ে এসে অন্য রাস্তার দিকে চলে যায়। একটি অন্যতম ব্যস্ততম শহর চাঁদপুর শহরের মূল প্রাণকেন্দ্র, যেটি চারটি রাস্তা একত্রে এসে মিলিত হয়েছে। আবার এদিক দিয়ে গুয়াখোলা থেকে বেরিয়ে আমরা দেখতে পাচ্ছি যে প্রেস ক্লাবের দিকে সড়কের দিকে চলে গেছে। অন্যদিকে চারটি রাস্তার মোড় এখানে এসে মিলিত হয়েছে, যেটি সারা দিনই খুব ব্যস্ত থাকে। বিশেষ করে সকাল থেকে এবং যেই সময়টাতে স্কুলগামী বাচ্চারা এই রাস্তা দিয়ে পারাপার হয়।